আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু পুরুষ অবিবাহিত সুন্দরী মেয়েদের চেয়ে বিবাহিত নারীদের প্রতি বেশি আকৃষ্ট হন? আমাদের আশেপাশে এমন অনেক ঘটনা প্রায়ই ঘটে যা আমাদের ভাবিয়ে তোলে। বিষয়টা শুধু শারীরিক আকর্ষণের নয়, এর পেছনে লুকিয়ে আছে গভীর মনস্তাত্ত্বিক এবং সামাজিক নানা কারণ। পুরুষের মন বড়ই অদ্ভুত, যা তার নাগালের বাইরে সেটার দিকেই তার ঝোঁক যেন বেশি। আজ আমরা এই রহস্যময় আকর্ষণের পেছনের দশটি গোপন কারণ জানব, যা শোনার পর হয়তো সম্পর্ক নিয়ে আপনার ধারণাই বদলে যেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক এবং একসাথে জানি এই রহস্যময় আকর্ষণের পেছনে আসলে কি আছে। কারণ এক, নিষিদ্ধ ফলের প্রতি আকর্ষণ। পুরুষের মন বড় অদ্ভুত। যে জিনিসে লেখা থাকে স্পর্শ করা নিষেধ, সেটাই যেন তার কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বিবাহিত নারী মানেই একরকম নিষিদ্ধ এলাকা, যেখানে প্রবেশ মানেই ঝুঁকি, কিন্তু সেই ঝুঁকিতেই আছে এক অদ্ভুত রোমাঞ্চ। তার আঙুলের সোনার আংটি যেন এক অদৃশ্য সাইরেন, যা পুরুষের মনে বাজায় নিষিদ্ধ সুর। সে জানে এই নারী কারো, কিন্তু সেই অন্যের সম্পত্তি হবার আকর্ষণটাই যেন আরও গভীর এবং প্রলোভনময়। মনস্তত্ত্ব বলে, যা নিষিদ্ধ তা মানুষের মস্তিষ্কে দ্বিগুণ আনন্দের হরমোন তৈরি করে। তাই বিবাহিত নারীর দিকে তাকানো মানে কেবল কামনা নয়, এটি এক মানসিক খেলা, যেখানে উত্তেজনা মিশে যায় ভয়ের সাথে, আর ভয়টাই তাকে করে তোলে আরও মাদকীয়। এক পলকের দৃষ্টি, এক হালকা স্পর্শ, আর পুরুষ হারিয়ে ফেলে যুক্তি, হার মানে সেই নিষিদ্ধ আগুনের ডাকে। এই আকর্ষণটা অনেকটা অ্যাডভেঞ্চারের মতো, একটা পাহাড় জয় করার মতো, যেখানে পথটা কঠিন জেনেও মানুষ সেদিকেই এগোতে চায়। কারণ দুই, অভিজ্ঞতার গভীরতা এবং পরিপক্কতা। বিবাহিত নারীরা জীবনের নানান অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন, যা তাদেরকে পরিপক্ক এবং আকর্ষণীয় করে তোলে। তারা জীবনকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখেন এবং এই দৃষ্টিভঙ্গি পুরুষদের কাছে চুম্বকের মতো কাজ করে। কথায় বলে, বৌদি আকর্ষণ কেন ছেলেরা বিবাহিত মহিলাদের পছন্দ করে? এর একটি বড় কারণ হলো এই পরিপক্কতা। একজন অভিজ্ঞ নারী পুরুষের মনে দোলাচল বোঝেন। কিভাবে একজন অভিজ্ঞ নারীর পুরুষদের মনে দোলা দেয় তা তার প্রতিটি কথায়, প্রতিটি আচরণে প্রকাশ পায়। আসলে পুরুষেরা শুধু তার শারীরিক সৌন্দর্য নয়, বরং তার অভিজ্ঞতা এবং বুদ্ধিমত্তাকেও মূল্যায়ন করে। বিবাহিত নারীরা জীবনের কঠিন সময়গুলো মোকাবেলা করার ক্ষমতা রাখেন, যা তাদেরকে আরও দৃঢ় এবং আকর্ষণীয় করে তোলে। এই পরিপক্কতা পুরুষদের মনে একটি নিরাপত্তার অনুভূতি সৃষ্টি করে, যেখানে তারা নিজেদের দুর্বলতা বা সমস্যা নিয়ে খোলামেলা আলোচনা করতে পারেন। সে জানেই সে কি চায় এবং জানে কিভাবে সেটা না বলেও পেতে হয়। তার চোখে থাকে একরাশ নিশ্চিন্ত শান্তি, মুখে এমন এক মায়া যা অনভিজ্ঞ মেয়েরা হাজার চেষ্টাতেও আনতে পারে না। এই নিশ্চিন্ত আত্মবিশ্বাসী পুরুষকে পাগল করে দেয়।
কারণ তিন, মানসিক আশ্রয় ও বোঝাপড়া। বিবাহিত নারী যত্ন মানে কেবল আদর নয়, বরং বোঝাপড়া, সহানুভূতি আর নিঃশব্দে পাশে থাকা বোঝেন। তাদের উপস্থিতিতে থাকে এক অনর্বচনীয় স্থিরতা। পুরুষ যখন তার চোখে তাকায়, সেখানে সে খুঁজে পায় বোঝাপড়ার আশ্বাস, আবার এক রহস্যময় ইঙ্গিত যেন বলে, আমি জানি তুমি কি ভাবছ। এই পরিপক্কতা পুরুষের মনে আনে এক অদ্ভুত নিরাপত্তা বোধ, কিন্তু তার ভেতরের জায়গায় জায়গায় হালকা উত্তেজনা। যৌক্তিকভাবে এটি এক ধরনের মনস্তাত্ত্বিক ভারসাম্য, আবেগতভাবে এটি প্রশান্তির টান, আর সেই টানটাই পরিণত নারীর সবচেয়ে বড় শক্তি। যেভাবে সে পথ বলে, হাত রাখে অথবা কারো ক্লান্ত মুখে এক চিলতে হাসি ফুটিয়ে তোলে, সেই স্পর্শে থাকে একমাত্র মাতৃত্ব মিশ্রিত কোমলতা। পুরুষের কাছে এই কোমল যত্নটা এক ধরনের আশ্রয়, যেখানে সে নিজেকে নিরাপদ মনে করে। আর এই পরিণত স্নেহ পুরুষকে টানে, কারণ সে চায় এমন এক নারী যিনি তার শক্তিরও মূল্য দেন এবং দুর্বলতার জায়গাও রাখেন। কারণ চার, চ্যালেঞ্জ এবং জয়ের আনন্দ। বিবাহিত নারীর কাছে স্পর্শ বা মনোযোগ সহজে পাওয়া যায় না, আর এটাই তাকে আরও আকর্ষণীয় করে তোলে। প্রতিটি হাসি, প্রতিটি দৃষ্টি যেন এক অদ্ভুত খেলা, যা পুরুষকে ভাবতে বাধ্য করে, আমি কি সেই খেলায় জিততে পারব? যুক্তি বলে মানুষ প্রায়শই যা কঠিন সেটাকেই চায়, আর আবেগের দিক থেকে এই অচেনা প্রাপ্তি মানে এক ধরনের রোমাঞ্চ, কিছুটা কল্পনা, কিছুটা বাস্তব। মনস্তত্ত্ব বলছে, নিষিদ্ধ বা সীমাবদ্ধ জিনিসের প্রতি আগ্রহ দ্বিগুণ হয় এবং বিবাহিত নারীর স্বাভাবিক সীমাবদ্ধতা সেই আগ্রহকে টেনে ধরে। তার সামান্য নীরবতা, সামান্য দূরত্বই পুরুষকে ঘিরে রাখে আকর্ষণের অদৃশ্য জালে। প্রতিটি সংযোগের চেষ্টা হয়ে ওঠে মানসিক খেলা, যা শুধু টান নয়, একরকম গভীর উত্তেজনার স্রোতও তৈরি করে। পুরুষের মস্তিষ্কে তখন বাজে চ্যালেঞ্জের ঘণ্টা। সে চায় প্রমাণ করতে যে সেও যথেষ্ট যোগ্য। কারণ পাঁচ, রহস্যময়তার আকর্ষণ। প্রতিটি বিবাহিত নারীর ভেতর লুকিয়ে থাকে এক অনির্বচনীয় রহস্য, যা তাকে করে তোলে এক ধরনের মানসিক চুম্বক। সে সহজে সব উন্মোচন করে না, বরং ছোট ছোট ইঙ্গিত দিয়ে পুরুষকে আগ্রহী রাখে। তার হাসি, চোখের দৃষ্টি, নীরবতা প্রতিটি মুহূর্তে যেন লুকানো বার্তা। পুরুষ তখন চায় সেই রহস্য ভাঙতে, জানার চেষ্টা করতে, কিন্তু একই সাথে সে জানে যতটা জানা যায় তার টান ততটাই বাড়ে। মনস্তত্ত্ব বলে, যা অজানা থাকে তার প্রতি মানুষের আগ্রহ দ্বিগুণ হয়। তাই এই নারী একদিকে শান্ত, অন্যদিকে উত্তেজনার আগুন জ্বালায়। এই রহস্যের আভাই তাকে করে তোলে অমর মনে এবং প্রতিটি দৃষ্টি তৈরি করে এক অদৃশ্য আভা, যা শুধু টানেই না, মুগ্ধ করে।
কারণ ছয়, আত্মবিশ্বাসের প্রতিফলন। একজন বিবাহিত নারী সাধারণত আত্মবিশ্বাসী হন। তিনি তার জীবন, সম্পর্ক এবং নিজেকে নিয়ে অনেক বেশি স্থির। এই আত্মবিশ্বাস তার হাঁটাচলা, কথাবার্তা এবং আচরণে ফুটে ওঠে, যা পুরুষদের কাছে অত্যন্ত আকর্ষণীয় মনে হয়। একজন আত্মবিশ্বাসী নারীর সান্নিধ্যে পুরুষরাও নিজেদের বেশি আত্মবিশ্বাসী মনে করেন। তিনি জানেন কিভাবে নিজেকে সামলাতে হয়, কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয়। এই নিয়ন্ত্রণ ও স্থিরতা পুরুষদের আকর্ষণ করে। কারণ সাত, ন্যূনতম প্রত্যাশা। অনেক পুরুষ মনে করেন বিবাহিত নারীদের সাথে সম্পর্কে জড়ালে প্রত্যাশার চাপ কম থাকে। যেহেতু তার একটি সংসার আছে, তাই তিনি নতুন করে কোনো বড় প্রতিশ্রুতির জন্য চাপ দেবেন না। এই ঝামেলাহীন সম্পর্কের ধারণা অনেক পুরুষকে আকর্ষণ করে। তারা একটি মানসিক এবং শারীরিক সংযোগ চায়, কিন্তু বিয়ের মতো সামাজিক দায়বদ্ধতা এড়িয়ে চলতে চায়। এই ধরনের সম্পর্কে তারা নিজেদের স্বাধীন মনে করে এবং কোনো দীর্ঘমেয়াদী চাপের ভয় থাকে না।
কারণ আট, ঈর্ষা এবং প্রতিযোগিতা। যখন একজন পুরুষ দেখেন যে একজন নারী অন্য পুরুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত এবং সম্মানিত, তখন তার প্রতি এক ধরনের কৌতূহল এবং ঈর্ষা তৈরি হতে পারে। সেই নারীকে নিজের করে পাওয়ার মাধ্যমে সে যেন অন্য পুরুষটির উপর এক ধরনের মানসিক বিজয় অনুভব করে। এটি এক ধরনের অবচেতন প্রতিযোগিতা, যেখানে সে নিজেকে বিজয়ী হিসেবে দেখতে চায়। ওই নারীর সঙ্গ প্রমাণ করে যে সে অন্য পুরুষের চেয়ে বেশি যোগ্য। কারণ নয়, মানসিক শূন্যতা পূরণ। অনেক সময় পুরুষরা নিজেদের জীবনে মানসিক শূন্যতা অনুভব করেন। হয়তো তাদের নিজেদের সম্পর্কে বোঝাপড়ার অভাব থাকে বা তারা একাকিত্বে ভোগেন। একজন বিবাহিত পরিণত নারী তার অভিজ্ঞতা এবং বোঝাপড়া দিয়ে সেই শূন্যস্থান পূরণ করতে পারেন। তিনি একজন ভালো শ্রোতা হতে পারেন, সঠিক পরামর্শ দিতে পারেন এবং মানসিক আশ্রয় দিতে পারেন। এই মানসিক সমর্থন পুরুষদের কাছে অমূল্য মনে হয় এবং তারা সেই নারীর প্রতি দুর্বল হয়ে পড়েন। কারণ দশ, বিপদের হাতছানি। বিবাহিত নারীর উপস্থিতি পুরুষের মনে শুধু কৌতূহল নয়, একরকম বিদ্রোহও জাগায়। সে জানে এটি বিপজ্জনক, তবুও সেই বিপদের সুর তাকে টানে। যেন নিষিদ্ধ আগুনের কাছে হাত বাড়িয়ে দেখছে ঠিক কতটা কাছে যাওয়া যায় না জ্বলে গিয়ে। এই ঝুঁকি নেওয়ার প্রবণতা মানুষের মধ্যে অ্যাড্রেনালিন বাড়ায়, যা উত্তেজনা, সাহস এবং আকর্ষণকে একসাথে বাড়িয়ে তোলে। তাই বিবাহিত নারীর উপস্থিতি পুরুষের মনে এক ধরনের গোপন অভিযানের জন্ম দেয়। ভিডিওটি শেষ অংশ। আজ আমরা দেখলাম কেন বিবাহিত নারীরা পুরুষদের কাছে এমন এক অদ্ভুত টান তৈরি করে। আত্মবিশ্বাস, অভিজ্ঞতা, রহস্যময়তা, নিয়ন্ত্রণ এবং এমনকি তাদের হৃদয়ের গভীরতা, প্রতিটি দিকই শুধু বাহ্যিক নয়, বরং মানসিক ও আবেগগত এক শক্তিশালী প্রভাব ফেলে।
এটা দেখায় মানুষের আকর্ষণ কতটা জটিল এবং কতটা গভীর হতে পারে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মতে কোন কারণটি সবচেয়ে বেশি শক্তিশালী? এই ধরনের রহস্যময় ভিডিও মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন, যাতে আপনি সব নতুন আপডেট সাথে সাথে পেয়ে যান। আর আপনার প্রিয় পয়েন্ট কোনটা সেটাও আমাদের জানান। এই ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুর সঙ্গে যিনি এই রহস্যময় বিষয়টি জানতে চাইবেন। যদি আজকের আলোচনা আপনার ভাবনার জগতে একটু নতুন আলো ফেলে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, কারণ আপনার প্রতিটি লাইক আমাকে এমন আরও গভীর রহস্য উন্মোচন করতে উৎসাহ দেয়। আর আপনি যদি মানব মনের এমন অজানা অধ্যায়গুলো নিয়ে আরও জানতে চান, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। ধন্যবাদ।